মায়ানমারের গুরুত্বপূর্ণ শহর এখন আরাকান আর্মির দখলে। পতনের মুখে ভারতের আরও এক প্রতিবেশী রাষ্ট্রের সরকার। এবার মায়ানমার কি তাহলে সিরিয়ার মতো হতে চলেছে? দেখুন বিস্তারিত।
ကုန်ရတဲ့အခါညသဘောတော့မိကသူရဲ့ဘေးထွက်ဆိုးကျိုးတဲ့ဇာဟန်လေး
মায়ানমারের গুরুত্বপূর্ণ শহর মংডোকে দখল করেছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। বিষয়টি নিশ্চিত করেছেন আরাকান আর্মির এক মুখপাত্র খাইং থুখা। পাশাপাশি জানিয়েছেন, সেনাঘাঁটি দখলের সময় ওই ফাঁড়ির কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল থুরেইন তুনকে বন্দী করা হয়েছে। বড় সংকটের মুখোমুখি হল মায়ানমারের জুন্টা সরকার। মংডো শহরের শেষ সেনাঘাঁটি দখল করে নিল বিদ্রোহী আরাকান আর্মি। মায়ানমারের সবচেয়ে শক্তিশালী এবং সক্রিয় সশস্ত্র জনজাতি বাহিনী এই আরাকান আর্মি মঙ্গলবার ওই সেনাঘাঁটির দখল নিয়েছে। মায়ানমারের কৌশলগত পশ্চিমাঞ্চলীয় শহর মংডো দখল করে প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে দুশো একাত্তর কিলোমিটার দীর্ঘ সীমান্তও দখল করেছেন আরাকান আর্মি। মংডো শহরের শেষ সেনাঘাঁটি দখলের মাধ্যমে বাংলাদেশের কক্সবাজার লাগোয়া মায়ানমারের রাখাইন প্রদেশের সম্পূর্ণ এলাকা নিয়ন্ত্রণে আনল সেই সশস্ত্র জনজাতি বাহিনী। আরাকান আর্মির মুখপাত্র খাইং থুকা জানিয়েছেন, সেনাঘাঁটি দখলের সময় ওই ঘাঁটির কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল থুরেইন তুনকে বন্দী করা হয়েছে। হামলার পর প্রাণ বাঁচাতে বেশ কিছু সেনা পালানোর চেষ্টা করেছিলেন, তখনই জুন্টা সরকারের ওই সেনাকর্তাকে বন্দী করা হয় বলে খবর সামনে এসেছে। আরাকান আর্মি রবিবার জানিয়েছেন, তারা নাফ নদীর উপরে যে কোনো ধরনের পরিবহন বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। জুন্টা সরকারের সেনাবাহিনীর সঙ্গে যুক্ত পুলিশ এবং স্থানীয় মুসলিমেরা নৌকা করে বাংলাদেশে পালানোর চেষ্টা করেছিল, তাই এই নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছে বিদ্রোহী গোষ্ঠী। কিন্তু প্রশ্ন হলো, কি এই আরাকান আর্মি? আরাকান আর্মি হলো মায়ানমারের রাখাইন সম্প্রদায়ের সশস্ত্র বাহিনী। দু হাজার নয় সালে ছাত্রনেতা তোয়ান মারত নাইং এই বিদ্রোহী গোষ্ঠী তৈরি করেন এবং নেতৃত্ব দেন। জনজাতি বাহিনী প্রথমে জেড খনিতে কাজ করা পুরুষদের যোদ্ধা হিসেবে নিয়োগ করে। উত্তর মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠী কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির কাছে বেশ কিছুটা সময় প্রশিক্ষণও নিয়েছিলেন তারা। দু হাজার উনিশ সালে রাখাইন প্রদেশের স্বাধীনতা দিবসে সেখানকার চারটি থানায় আক্রমণ চালিয়েছিল এই আরাকান বাহিনী। এরপরেই দেশের সেনাকে সন্ত্রাসবাদীদের গুঁড়িয়ে দেওয়ার নির্দেশ দেন মায়ানমারের তৎকালীন গণতন্ত্রকামী নেত্রী সুচির সরকার। যদিও পরে উভয় পক্ষের মধ্যে সংঘাত বন্ধ হয়। এখন প্রশ্ন হলো যে কেন রাখাইন দখল করতে এত মরিয়া আরাকান আর্মি? এর নেপথ্য রয়েছে সেই প্রদেশেরই গুরুত্ব। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে সুচির দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসির নেতৃত্বাধীন সরকারকে অভ্যুত্থানের মাধ্যমে উৎখাত করে ক্ষমতা দখল করেছিল মায়ানমারের সেনা। এরপরেই মায়ানমারের সেনা এবং সরকারের বিরুদ্ধে একজোট হতে শুরু করে তিনটি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী।
মায়ানমারের এই তিন বিদ্রোহী গোষ্ঠী হল তাং ন্যাশনাল লিবারেশন আর্মি বা টিএনএলএ, আরাকান আর্মি বা ডাবল এ এবং Myanmar National Democratic Alliance Army বা এমএনডি ডাবল এর জোট, যেটা ব্রাদারহুড অ্যালায়েন্স নামে পরিচিত। গত বছরের নভেম্বর থেকে সামরিক জুন্টা সরকারের বিরুদ্ধে লড়াই শুরু করে তারা। ওই অভিযানের পোশাকি নাম operation one zero two seven. পরবর্তী সময়ে জুন্টা বিরোধী যুদ্ধে সামিল হয় চীন ন্যাশনাল আর্মি বা C N A, China Land Defence Force বা C D F, Kachin Liberation Defence Force বা কেএলডিএফের মতো বিদ্রোহী গোষ্ঠীগুলো। জুন্টা বিরোধী রাজনৈতিক দল শান স্টেট প্রোগ্রেস পার্টিও বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠীগুলির প্রতি সমর্থন জানিয়েছিল। দীর্ঘদিন পর সিরিয়ার মতো আবারও বিদ্রোহী গোষ্ঠীগুলো জেগে উঠেছে। তাহলে কি এবার সিরিয়ার মতো মায়ানমারও সরকার পতনের সম্ভাবনা? আপনার কি মনে হচ্ছে আমাদেরকে জানান।